Audio Jungle.
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। কিছুদিন পরেই চলে আসছে মাহে রমজান, পবিত্র মাহে রমজান। তো অনেকেই জানার চেষ্টা করতেছেন যে আসলে মধ্যপ্রাচ্য দেশগুলোর মধ্যে আসলে রমজান কবে থেকে শুরু হতে যাচ্ছে এবং কবে থেকে সেটা শুরু হওয়ার সম্ভাবনা আছে, এটা অনেকেই জানার চেষ্টা করতেছে। তো আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে আমি একটা নিউজ দিব, সেটা একটা সম্ভাবনাময় নিউজ এবং এটা আমি মনে করি 80% হওয়ার সম্ভাবনা আছে। এই নিউজটা নির্ভরযোগ্য একটা নিউজ। এই নিউজটা আপনাদেরকে দেবো রমজান সম্পর্কে। মিডল ইস্টে, বিশেষ করে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে কবে থেকে রমজান শুরু হওয়ার সম্ভাবনা আছে। তো চলুন আমরা আপনাদেরকে একটু নিউজটা বলি। সেটা হচ্ছে যে এবছর সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাত সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে চাঁদ দেখা সাপেক্ষে 28শে ফেব্রুয়ারি অথবা আগামী 1 মার্চ পবিত্র রমজান মাস শুরু হতে পারে। সংযুক্ত আরব আমিরাতের জ্যোতির্বিজ্ঞানী Ibrahim Al Jawran timeoutdubai.com বলেছেন, ধারণা করছি 28শে ফেব্রুয়ারি শুক্রবার নতুন চাঁদের জন্ম হবে এবং সে অনুযায়ী 1 মার্চ শনিবার রমজান মাসের প্রথম দিন হতে পারে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
তো 28শে ফেব্রুয়ারি অথবা 1 মার্চ থেকে রমজান শুরু হতে পারে আমাদের এই মধ্যপ্রাচ্য বা মিডল ইস্ট থেকে। মিডল ইস্টে যতগুলো দেশ আছে সেখান থেকে স্টার্ট হতে পারে। তো সেই অনুযায়ী আপনারা বাংলাদেশে যারা আছেন, আমরা একদিন আগে থেকে এবং আপনারা একদিন পিছিয়ে থেকে স্টার্ট করবেন। তো বিশেষ করে মিডল ইস্টের বিষয়টা দেখেই কিন্তু বাংলাদেশে পরের দিন স্টার্ট হয়, আমি যতটুকু জানি এবং আমরা যেটা দেখে আসতেছি। তো ভিউয়ার্স, এখন রমজান মাসের সময় কিছু পরিস্থিতি আমরা বলি মিডল ইস্টের মধ্যে। সেটা হচ্ছে যখন আমি দুবাই ছিলাম এবং বর্তমানে আছি সৌদি আরব, দু ক্ষেত্রে সেম আপনাদেরকে বলি। যখন রমজান মাস চলে আসে, রমজান মাস চলে আসার পর বা আপনার এই দেশগুলোর মধ্যে এই সময়ের মধ্যে আপনার বিভিন্ন পণ্য দোকানের মধ্যে, বাজারের মধ্যে, যেখানেই হোক 50% কমে, এমনকি 50%-এর চাইতেও ডাউন হয়ে যায় পণ্যের দামগুলো। সরকারে এরকমভাবে সুযোগ সুবিধা করে দেয় এবং এটা সরকার ঘোষিত করে দেয় যে রমজান মাসে অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্টের দাম তোমরা কমাতে হবে, এটা বাধ্যতামূলক। অথচ দেখেন আমাদের দেশের কি পরিস্থিতি, রমজান মাস আসলে আমাদের দেশের মধ্যে আরও জিনিসপত্রের দাম বেড়ে যায়, আরও দ্বিগুণ হয়ে যায়। অদ্ভুত বিষয়। আসলে রমজান মাসটা মানে কি? রমজান মাসটাই হচ্ছে সহজ, মানে রহমত বরকতময় একটা দিন। মানুষ মানুষের সাথে চলাফেরা করবে সহজভাবে, সব কিছুকে সহজ করে দিবে, একজন আরেকজনকে সহজ করে দিয়ে চলতে হবে। আর আমাদের দেশের মধ্যে রমজান মাস আসলে মানুষ মানুষের সাথে এরকমভাবে চলাফেরা করে, এরকম একটা পরিস্থিতি তৈরি করে যে কঠিন হয়ে যায়, সব কিছুর মধ্যে কঠিন করে দেয়। তো এটা হচ্ছে খুবই একটা সমস্যার বিষয়। তো এই বিষয়টা অবশ্যই আমাদের সকলেরই দেখা দরকার এবং সকলেই সতর্ক থেকে অবশ্যই আমাদের সমাধান করা দরকার। তো আমি প্রবাসী মাটি থেকে বলছি, আমার দেশ সবসময় ভালো থাকুক, আমার দেশের মানুষ সবসময় ভালো থাকুক, সবাই ভালো থাকুক এবং রমজান মাসে যত যত সিন্ডিকেট আছে সকল সিন্ডিকেট যেন দূর হয়ে যায়, সেই দিকে সরকারও যেন নজর দেয়।
সেই আশা এবং কামনা করি। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।